নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটি হলো পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দিতে আপনারা ঠিক কখন যাবেন এবং কিভাবে পুজো দেবেন আর মহাপ্রসাদটা ঠিক কিভাবে আপনারা পাবেন। তো আমরা খুব সকাল সকালই বেরিয়ে পড়েছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আমরা যে হোটেলে ছিলাম সেই বিষয় নিয়ে আগেই একটা আমি ভিডিও ছেড়েছি, যারা যুক্ত আছেন তারা আপনারা হয়তো জানেন, আর যারা নেই তারা আমার আগের ভিডিওতে দেখে নেবেন। যাই হোক, আমরা সকাল ছটায় পৌঁছে গেছিলাম জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ারে। আমরা কিন্তু বিনা পাণ্ডাতে নিজে নিজেই পুজোটা দিয়েছি। আগের বার যখন গেছিলাম তখন পাণ্ডার সঙ্গে গেছিলাম, তো সমস্তটাই আমাদের জানা ছিল, তাই এবার বিনা পাণ্ডাতেই পুজো দিয়েছি এবং মহাপ্রসাদও আমরা পেয়ে গেছি। আপনারা দেখতে থাকুন, আমি সমস্তটাই দেখাবো এই ভিডিওতে। তো সকাল ছটায় পুজো দিতে গেলে কি হয়, আটটার মধ্যে আপনাদের পুজোটা হয়ে যায় আর ভিড় কম থাকে, কারণ এরপরে আটটা থেকে দশটা পর্যন্ত পুজো হয় না, তারপরে আবার দশটায় হয়, আর সেই টাইমে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা ওই জন্য সকাল ছটাতেই পৌঁছে গেছিলাম, আটটার মধ্যে আমাদের পুজোটা হয়ে গেছিলো। এটা মন্দিরের দক্ষিণ দুয়ার। দক্ষিণ দুয়ারের সাইডে জুতো রাখার একটি স্টল আছে, আমরা এখন সেই দিকেই যাচ্ছি। সেখানে জুতো রেখে এই যে দক্ষিণ দুয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই দক্ষিণ দুয়ারের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করব লাইনে দাঁড়িয়ে। Puri Jagannath Mandir ভগবান বিষ্ণু বা কৃষ্ণের একটি বিশেষ রূপকে উৎসর্গকৃত একটি বিখ্যাত হিন্দু মন্দির, যেখানে তাকে তার ভাই বলরাম ও বোন সুভদ্রার সাথে পূজা করা হয়। মন্দিরের মূল আকর্ষণগুলির মধ্যে রয়েছে বিশাল রথযাত্রা উৎসব, যেখানে জগন্নাথ দেব রথে আসীন হয়ে নগর পরিভ্রমণ করেন। এটি মন্দিরটি উড়িষ্যার পুরীতে অবস্থিত এবং সুস্বাদু মহাপ্রসাদের জন্য সুপরিচিত, যা মন্দিরের ঐতিহ্যবাহী রান্নাঘরে তৈরি হয়। এই মন্দিরের অনেক কিছুই ঐতিহ্য থাকলেও, যেমন ধ্বজা ওড়াটাও একটা ঐতিহ্য, তবে এই মহাপ্রসাদ যে রান্নাঘরে তৈরি হয় সেই ঐতিহ্যটা প্রায় আমাদের অনেকেরই জানা, তাই না? তো আপনারা বিনা পাণ্ডাতে যেতে পারেন, দক্ষিণ দুয়ার দিয়ে প্রবেশ করবেন এবং ওখানে ভেতরে পুজো দিয়ে বেরোনোর পর দেখবেন রাইট সাইডে একটা কমিটি বসে থাকে, সেখানে কয়েকজন বসে থাকেন। ওখানে মহাপ্রসাদের জন্য স্লিপ নেওয়া হয়। ওখানে আপনার বিভিন্ন রেটের মহাপ্রসাদ পাবেন, আপনারা যেরকম দেবেন ওখানে জিজ্ঞেস করে নেবেন, সেভাবে ওনারা কস্ট বলে দিবেন। আর সেইভাবেই আপনারা ওখানে লিখে দিলে ওনারা ওইভাবে পূজাটা দিয়ে মহাপ্রসাদটা ঠিক আপনি যে হোটেলে উঠবেন সেখানে ওনারা পৌঁছে দেন। আমাদেরকে পৌঁছে দিয়েছিল, আপনার অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে নিবে আর সেইভাবে তারা পৌঁছে দিবে ঠিক আপনার মন্দির হোটেলে। আর আপনার বেশি চার্জও নেয় না, দুশো টাকা। দুশো টাকাতে আপনারা মহাপ্রসাদ হোটেলে বসে পেয়ে যাবেন। তাই পান্ডার কোনো দরকার আমার মনে হয় না দরকার হয়। আপনারা নিজেরাই ওখানে মন্দিরে গিয়ে পাশে যে কমিটি থাকে সেখানে স্লিপ নিয়ে নেবেন, আপনারা কত দামের প্রসাদ দিতে চাইছেন, বিভিন্ন দামের হয়, সেই দামটা ওদেরকে ওনাদেরকে দিয়ে দিবেন। আর ওনারা যে স্লিপ দিয়ে দিবেন সেই হিসাবে ওনারা পুজো দিয়ে সেই মহাপ্রসাদটা আপনাদের কাছে পৌঁছে দেবে। আর কোন টাইমে পৌঁছাবে সেটাও কিন্তু ওনারা বলে দেয়। আমরা আটটার সময় পুজো দিয়ে ঠিক আড়াইটা তিনটে নাগাদ মহাপ্রসাদ পেয়ে গেছিলাম, আমাদেরকে হোটেলে পৌঁছে দিয়েছিলেন। এই যে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, যেটা দর্শন মানে সত্যি সৌভাগ্যের ব্যাপার, আর খাওয়া তো আরও সৌভাগ্য। পুরীর মহাপ্রসাদ হলো ভগবান জগন্নাথকে নিবেদন করা পবিত্র প্রসাদ, যা একটি অত্যন্ত বিশেষ ও পবিত্র খাদ্য অফারিং। একে মহাপ্রসাদ বলা হয়, যার অর্থ মহান আশীর্বাদ, তাই না? পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাওয়া মানে সত্যি একটা বিশাল ভাগ্যের ব্যাপার। এটি সাধারণত চাল, ডাল, সবজি ও মিষ্টি দিয়ে তৈরি করা হয়। এটি সম্পূর্ণভাবে সাত্ত্বিক ও পবিত্র। এর রান্না পদ্ধতিও খুব অনন্য, যেখানে একটি বিশাল মন্দিরের রান্নাঘরে একের উপর এক মোট সাতটি পাত্রে রান্না করা হয়, যা একটি অলৌকিক ঘটনা হিসাবে বিবেচিত হয়। তাই মন্দিরে যদি যান, জগন্নাথ মন্দিরে পুজো দিতে যদি আপনারা যান, তাহলে মহাপ্রসাদ নিতে কিন্তু একদমই ভুলবেন না। আর মহাপ্রসাদ পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার, অনেকে পান অনেকে পান না। তবে এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাওয়ার একটি নিয়ম আছে, এটি মাটিতে বসে খেতে হয় আর কলা পাতায় খেতে হয়। তো ওনারা যাদেরকে আমরা দিয়েছিলাম কমিটিতে মহাপ্রসাদ দেওয়ার জন্য, ওনারাই আমাদের জন্য কলা পাতা নিয়ে এসেছিলেন। আর আমরা এখন মাটিতে বসে কলা পাতাতে সেই মহাপ্রসাদটা নিয়ে নিচ্ছিলাম। আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে ছিল, আমরা সকলে এবার এই মহাপ্রসাদটা নিজের নিজের মানে পাতাতে নিয়ে আমরা খাবো। আর এইভাবেই আমরা মন্দিরে পুজোটা খুব সহজভাবে দিয়ে দিয়েছিলাম এবং মহাপ্রসাদটাও খুব সহজভাবে পেয়ে গেছিলাম। আমাদের একদম অসুবিধা হয়নি। আমরা এর আগেও কার্তিক মাসে যখন গেছিলাম তখন পান্ডা দিয়ে পুজো দিয়েছিলাম, তো সমস্তটাই আমাদের জানা ছিল বলে এবার আমরা আর পান্ডা নিইনি। এবার আমরা নিজেরাই পুজো দিয়েছি আর তাতে সত্যি বলতে আমাদের একটুকু কোনো অসুবিধা হয়নি। যার কারণে আমি এই ভিডিওটা আপনাদের সামনে বানালাম। যারা অনেকেই মনে করেন বিনা পান্ডাতে কেমন করে পুজো দেব, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। বিনা পান্ডাতে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়ার কোনো অসুবিধাই নেই। যারা সমস্ত ইতিহাসটা জানেন তাদের বিনা পান্ডাতেই পুজো হয়ে যাবে।
তো যাই হোক, এইভাবে আমাদের পুজোটা সম্পন্ন হয়েছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।